ভিউয়ার্স, আজকে কোনো ভিডিও এডিট হবে না, একদম যেভাবে ভিডিও করবো ওইভাবেই ছাড়া হবে। তো seeder টা দেখেন একদম ফ্রেশ, আজকে ভিডিও কোনো এডিট হবে না, যেভাবে করবো ঠিক ওইভাবেই ছাড়বো। এই দেখেন ফালগুলো একদম ফ্রেশ আছে, একদম একদম ফ্রেশ আছে। দেখেন এই যে।
পোলাপান একটা না ধরা চার দিন অনলি, চার দিন চলে।
তো ভিউয়ার্স, এই seeder টা বেশি দিন ব্যবহার করা হয় নাই, কালার দেখেই বুঝতে পারছেন, অল্প কয়েকদিন, দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মতো হয়তো বা ব্যবহার করা হয়েছে। একদম ফ্রেশ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন seeder, একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, যারা নিতে চান আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, whatsapp Imo call দিবেন। এটা চায়না সিডর, এটা হচ্ছে ফরিদপুর মধুখালী বাগাট বাজার। ভিউয়ার্স,
হ্যাঁ, বাগান বাজার।
হাফিজ ভাইয়ের দোকানে চলে আসবেন, মধুখালী বাগাট বাজার। দেখেন এই একদম ফ্রেশ আছে, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। চাইলে seeder টা নিতে পারেন, যেহেতু এখন ডাল সিজন, এই জন্য কম দামে ছেড়ে দেওয়া হবে।
সাত দিন কে ব্যবহার।
হ্যাঁ, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, ছয় সাত দিন বা এক সপ্তাহ এরকম ব্যবহার করা হয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।